আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা একটি প্রশস্ত রাস্তায় দাঁড়িয়েছিলাম। রাস্তা থেকে আরেকটি 10 ফিটের রাস্তায় নেমেছি, কাঁচা রাস্তা। এটা মূলত হচ্ছে গাজীপুর 31 নম্বর ওয়ার্ড, পূর্ব ধীরাশ্রম এলাকাটি। আমরা রাস্তা থেকে মাত্র একটি প্লট পরে একটি ছোট্ট বাড়ি দেখাবো, 1.5 কাঠার উপরে বাড়িটি। এই ওয়ালের পাশে দিয়েই যেতে হয়, 3-4 ফিট রাস্তা আছে এই বাড়িতে যাওয়ার। 10 ফিট থেকে 3-4 ফিট রাস্তা, মাত্র 30 ফিট ঢালাই রোড থেকে একটি জমি পরে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূল বাড়ি, সাবমার্সিবল রয়েছে। বাড়িটিতে 3টি রুম, একটি বারান্দা সিস্টেম রুম, একটি টয়লেট আছে, সাবমার্সিবল আছে, বিদ্যুৎ আছে, সামনে ফাঁকা জায়গা রয়েছে, একটু লম্বাটে জায়গাটা দেখতেই পাচ্ছেন, একটি ফ্যামিলির জন্য যথেষ্ট। এই যে দেখেন বিদ্যুৎ নেই এখানে, এখন কেউ থাকছেন না, সেই অর্থে একটু অগোছালো। তো যাই হোক, বিদ্যুৎ না থাকার কারণে পরিপূর্ণভাবে দেখানো সম্ভব হচ্ছে না, অন্ধকার। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটি রুম, এই সাইডে আরেকটি রুম রয়েছে, এই পাশে রয়েছে আরেকটি বারান্দা সিস্টেম রুম। দেখেন এটা মোটামুটি বড় আছে। এই সাইডে রয়েছে আরেকটি রুম, দেখেন অন্ধকার হয়ে আছে। তো আমরা মোটামুটি 3টি বড় রুম পেলাম, একটি বারান্দা সিস্টেম রুম পেলাম এবং সামনে ফাঁকা জায়গা পেলাম। এসব কিছু মিলিয়ে 1.5 কাঠা জমি সহ বাড়িটি বিক্রি হবে। বাড়িটির মূল্য একেবারে ফিক্সড 15 লক্ষ টাকা। কোনো প্রকার দামাদামি করার কোনো রকম সুযোগ নেই। 15 লক্ষ টাকা প্যাকেজ। আপনারা এই বাড়িটি কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অন্যথায় আমাদেরকে নক করবেন না। ইদানিং অনেকেই অযথা নক করেন, দিনে রাতে যে কোনো সময়, ফজরের টাইমেও ফোন দিয়ে দেন, রাতের 3টায়ও ফোন করেন, অনেকে মিস কল মারেন, মিস কল মেরে বাড়ির বিস্তারিত জানতে চান। এরা কোন টাইপের ক্রেতা আমার মাথায় ঢুকে না। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, আর কেন যে আপনারা আমাদের সাথে ফাইজলামি করেন আমরা বুঝে উঠতে পারি না। তো যাই হোক, এই বাড়িটি যদি ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। বাড়িটির মূল্য 15 লক্ষ টাকা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।